চেঞ্জ বলতে লাইক মানুষ তো অন্যভাবে চিনছে, আপনি যে কোনো প্রেশার মুহূর্তে আপনি ছয়টা না দশটাও চাইলে আপনি করতে পারবেন। সেলিব্রেশনের সাথে তো ওইটা না, মানে ডেল স্টেইনের বোলিংটা খুব ভালো লাগে। তখন থেকে আস্তে আস্তে আমি এটা হ্যাবিটটা পরিণত করি। প্র্যাকটিসের পরে সবসময় ট্রাই করি যে ইয়র্কারটা প্র্যাকটিস করতে, ডেথ বোলিংটা।
রিপন, বাংলাদেশ এখন আসলে রিপন মন্ডলকে চেনে তার স্পেসিফিক একটা ডেলিভারির জন্যই খুব, এটা আপনিও বুঝছেন, মানে একদম মেপে মেপে ইয়র্কার করা, এবং আমরা প্র্যাকটিসেও দেখি যে আপনি ওই একটা ডেলিভারিটা নিয়ে অনেক এফোর্ট দেন। তো যখন মাঠে এক্সিকিউশন করা লাগে বা এর পেছনে আসলে হার্ডওয়ার্কের গল্পটা যদি ছোট্ট করে বলতেন।
হার্ডওয়ার্ক বলতে যখন আর কি নাইন টেনে ছিলাম তখন তাল্লা স্যার খুবই এটা নিয়ে ইয়ে করতো যে ডেথ বোলিংটা নিয়ে।
লিলি আলট্রাসফট সিরাম জেল স্কিনে দেয় তিন গুণ সিরাম হাইড্রেশন। সিরাম জেল হাইড্রেশনে ব্রাইট থাকো সব সিজনে।
সো এখান থেকে শুরু ছিল, বাট তখন থেকে আস্তে আস্তে আমি এটা হ্যাবিটটা পরিণত করি। প্র্যাকটিসের পরে সবসময় ট্রাই করি যে ইয়র্কারটা প্র্যাকটিস করতে, ডেথ বোলিংটা। সো ওইখান থেকে আলহামদুলিল্লাহ এইচপিতে এবার আমি খুবই ভালোভাবে এটা নিয়ে কাজ করছি। সো আলহামদুলিল্লাহ ওইটার ফলেই এটা হচ্ছে।
গত যে ইমার্জিং এশিয়া কাপটা হয়েছে ওখান থেকেই তো আসলে মানে আপনাকে পাবলিকলি যে চেনার ব্যাপারটা, যে না আপনিও জাতীয় দলে খেলার মতো যোগ্যতা আছে বা ওই রকম হয়ে উঠছেন, মানে আপনার কাছে কি কি আলাদা কোনো চেঞ্জ লাগছে ওই টুর্নামেন্টের পর থেকে আপনার সাথে পরিবেশটা?
চেঞ্জ বলতে লাইক মানুষ তো অন্যভাবে চিনছে। লাইক আমিও তো অস্ট্রেলিয়াতে তো হাইয়েস্ট উইকেট টেকার ছিলাম, যেখানে অনেক ন্যাশনাল টিমের প্লেয়ারও ছিল। সো ওইটা আর কি ওইরকমভাবে মানে এইটার মতো হাইলাইট যেটা হয় নাই, যেটা লাস্ট ইয়ার লাইক এই এমার্জিং এশিয়া কাপে যেটা হয়েছে। বাট হাইয়েস্ট উইকেট টেকার তো আমি অস্ট্রেলিয়াতেও ছিলাম। সো এইবার মানুষ অন্যভাবে নিছে, যেহেতু ইন্ডিয়াকে হারাইতে পারছি। সো যেই মানুষের যে এক্সপেকটেশনটা আছে ইনশাল্লাহ আমি চেষ্টা করবো এটা ধরে রাখতে।
আমি ওই প্রথম ওই প্রশ্নটাতে গিয়েই শেষ করব, বেশি সময় নিব না। যে ইয়র্কারের ব্যাপারটা নিয়ে কথা হয়, টি টোয়েন্টি তো এটা খুবই ইফেক্টফুল একটা কাজ, কার্যকরী ইয়র্কার বলিংটা। তো এইটার ক্ষেত্রে কি আপনার কি মানে অনেক বলারকে আমরা যখন জিজ্ঞেস করি অনেকে বলে যে হ্যাঁ আমি দশটা ট্রাই করলে হয়তো আটটা বা সাতটাই পারবো বা ছয়টা পারবো, না আপনার ক্ষেত্রে এই কনফিডেন্সটা কেমন, মানে আপনি মানে পারফেকশনের জায়গাটা কেমন?
না আসলে এটা পারফেকশনের জায়গা হচ্ছে যখন আপনি কন্টিনিউয়াস এই প্র্যাকটিসটা করবেন তখন আপনার মধ্যে আলাদা একটা কনফিডেন্স তৈরি হবে যে আমি এটা করছি। যখন আপনি আস্তে আস্তে এটা ম্যাচে ডেলিভারি করবে করতে পারবেন তখন আপনি যে কোনো প্রেশার মুহূর্তে আপনি ছয়টা না দশটাও চাইলে আপনি করতে পারবেন, যদি আপনার ওইরকম এক্সিকিউশনটা ভালো হয় ইনশাল্লাহ।
বোলিংয়ে ফলো করেন কাকে সবসময়, মানে আগে থেকেই?
ডেল স্টেইন আগে থেকে
কিন্তু সেলিব্রেশনটা আপনি খুব নীরবই থাকেন বলতে গেলে।
সেলিব্রেশনের সাথে তো ওইটা না, মানে ডেল স্টেইনের বোলিংটা খুব ভালো লাগে। অ্যাগ্রেশন সবসময় তো আর অ্যাগ্রেশন বা সেলিব্রেশন ওইরকম আসে না, যখন আসে তখন করি।
Congratulation.
Thank you, thank you.